160 4V এই বাইকটার হচ্ছে master service চলতেছে। তো এই বাইকের মেজর কিছু কিছু সমস্যা আছে, যেমন বল রেসারের প্রবলেম ছিল, বল রেসারটা চেঞ্জ করা হয়েছে। ফর্কের রডে প্রচুর গাদ জমছিল, ফর্কের সঠিকভাবে খেলতো না, পুরো গাদ জমে গেছে। তো ফর্কের রডটা ভালো করে ক্লিন করে দিল, ক্লিন করে ইনস্টল করে দিচ্ছে। এছাড়া চেইন স্পকেটের সমস্যা আছে, আর বাইকের ভিতরের অবস্থাও খুব একটা সুবিধাজনক না, জং জং আসছে। তো বাইকের ফুল সার্ভিস করা হবে। তো এখন থেকে যারা RZ bike সার্ভিসে ফুল সার্ভিস করাচ্ছেন, master service, তাদের জন্য একটা স্পেশাল অফার আছে। তো মাস্টার সার্ভিসে একটা করে লাকি কুপন নিয়ে যাবেন, একটা লাকি কুপনে একটা হেলমেট থাকবে। তো কোরবানি ঈদের আগের দিন রাতে ড্র করে একটা হেলমেট দেওয়া হবে। আর এছাড়া যারা সার্ভিস করাতে আসতে চান দূর দূরান্ত থেকে অবশ্যই যোগাযোগ করে আসবেন। মাসের শুরু, এখন একটু প্রেশারটা বেশি হবে ভাইদের। তো ফর্কটা সুন্দর করে কেরোসিন দিয়ে ক্লিন করে দিচ্ছে, ক্লিন করে ইনস্টল করে দেবে। তো এই সার্ভিসে কী কী পাচ্ছেন আপনারা? এই সার্ভিসে পাচ্ছেন accelerator cable, clutch cable, carburettor, ট্যাঙ্কি ক্লিনিং পাবেন। সামনের স্টিক, পিছনের স্টিক এটা ভালো করে গ্রিজিং করে দেওয়া হবে, মেইন স্টিক গ্রিজিং করে দেওয়া হবে। এছাড়াও বাইরে যত কাজ আছে, যেমন বল রেসার, চেইন স্পকেট কিংবা ফর্ক সাইডে কোনো কাজ থাকলে এই সার্ভিসের ভিতরেই পাবেন। তো বাইকে যখন কাজ বাঁধবে তখন চেষ্টা করবেন কি যে বড় মেজর কাজ থাকলে একসাথে একটা সার্ভিস করে নেওয়ার। ছোট ছোট বিল দিতে দিতে হয় কি যে অনেকবার টাকা খরচ হয়ে যায়, তার থেকে একবার একটা সার্ভিস করাবেন। তো এখানে বডি পার্টসগুলো বডি থেকে টোটাল আলাদা করা হয়েছে, আলাদা করে এখানে সব ওয়াশ করা হয়েছে, ওয়াশ করার কমপ্লিট। তো এর আগে আমরা বহুত ভিডিও দিছি এর আগে, তো বারবার একই ভিডিও দিচ্ছি না। এটা ওয়াশের পর জাস্ট ফিটিং করব। তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন।